ও মা গো, কেউ কি আছো? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি যে আগুনে পুড়ে যাচ্ছি, আমি যে আর উড়তে পারছি না। আমি এক পরী, আমাকে কেউ বাঁচাও। দুষ্টু তান্ত্রিক আমাকে মেরে ফেলছে। কেউ কি আশেপাশে আছো? আমার কথা কি কেউ শুনছো? ও মা, তুমি এমন করে কান্না করছো কেন গো? আর তোমার চারপাশে এত আগুন কেন শুনি? কি হয়েছে তোমার? তুমি এই আগুনের পাশ থেকে সরছো না কেন? আগুনে তো তুমি পুরো পুড়ে যাচ্ছ। তুমি তো চাইলেই আগুনের এখান থেকে সরে যেতে পারো। ইচ্ছে করেই নিজের শরীরটাকে কেন এই আগুনের দিকে ঠেলে দিয়েছো? তোমার কি জীবনের কোনো মূল্য নেই নাকি? আমি ইচ্ছে করে এই আগুনে দাঁড়িয়ে রইনি। আমাকে এক দুষ্ট তান্ত্রিক মন্ত্র করে এই আগুনের ভেতর নিক্ষেপ করেছে। ও চায় আমার সকল জাদুবিদ্যা ওকে দিয়ে দিতে, কিন্তু দুষ্ট তান্ত্রিক তো ভালো না। ওকে আমি আমার সব জাদু দিয়ে দিলে ও লোকের সাথে অনেক খারাপ কিছু করবে। তাই আমি ওকে এই জাদুর লাঠিটি দিতে চাইনি, তার জন্য ও আমাকে আগুনে নিক্ষেপ করে দিয়েছে। আমি চাইলেই এই আগুন থেকে বের হয়ে যেতে পারবো না, কারণ তা দুষ্ট তান্ত্রিক মহাবিদ্যা করে সে এই আগুনে ঝাড়ফুঁক করেছে, যার কারণে আমার জাদুবিদ্যাও কাজে লাগছে না। যদি কোনো মানুষ আমাকে সাহায্য করে, তাহলে পুকুরের থেকে মাটির কলসিতে করে পানি এনে এই আগুনে দিতে হবে। ও শিয়ালিনী, তুমি আমাকে সাহায্য করো না। ওই নদী থেকে মাটির কলসিতে করে পানি নিয়ে আমার এই আগুনে ঢেলে দাও, আমি তোমাকে সাহায্য করব। তুমি আমাকে আগুনটি নিভিয়ে দাও, আর তুমি আমাকে এখান থেকে চলে যেতে সাহায্য করো। না হলে দুষ্টু তান্ত্রিক আমি মারা যাবার পর আমার এই লাঠিটি পেয়ে সবার সাথে বেশ খারাপ করবে। তুমি আমাকে সাহায্য করো।
পরীর কথা শুনে শিয়ালিনীর বেশ মায়া লেগে যায় আর তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি মাটির কলসিতে করে তোমার জন্য পানি আনতে। তারপর শিয়ালিনী সেখান থেকে পরীর জন্য পানি আনতে চলে যায়। কিছুক্ষণ পর শিয়ালিনী মাটির কলসিতে করে পরীর কথা মতোই পানি নিয়ে আসে আর এসে পরীকে বলে, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমাকে যেভাবে পানি আনতে বলেছিলে আমি ঠিক ওইভাবেই ওই পুকুর পাড় থেকে পানি এনেছি। এখন তাহলে আমি এই পানি তোমার আগুনে ঢেলে দিচ্ছি, তোমার আর কোনো কষ্ট হবে না। তারপর শিয়ালিনী সেই পানি আগুনে ঢেলে দেয় আর নিমিষেই আগুনগুলো নিভে যায়। আর তখন পরী তাকে অনেক ধন্যবাদ জানায় আর তাকে বলে, তোমার কি লাগবে বলো?
আজ তুমি আমার জীবন বাঁচিয়েছো আর তুমি একজন ভালো মানুষের পরিচয় দিয়েছো, তাই তুমি যা চাইবে তার থেকে আমি তোমাকে বেশি কিছু উপহার দেব।
তখন শিয়ালিনী পরীকে বলে, আমি কোনো কিছুর জন্যই তোমাকে সাহায্য করিনি, তুমি বিপদে পড়েছ তাই আমি তোমাকে সাহায্য করেছি। তারপর পরী তাকে বলল, তাহলে তুমি নিজের ইচ্ছে আমার কাছে কোনো কিছু চাইবে না। তুমি আমাকে যে মাটির কলসিতে করে পানি এনে দিয়েছিলে সেই কলসি আমি তোমাকে সোনা দিয়ে ভরে দেব। আর শোনো, আমি তোমাকে এক্ষুনি জাদু করে সোনা দিয়ে দিচ্ছি, আর আমি এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না, ওই দুষ্টু তান্ত্রিক আবার এখানে আসতে পারে। তারপর পরীটি তার হাতের জাদুর লাঠিটি দিয়ে সেই কলসিতে জাদু করতে থাকে আর নিমিষে সেই কলসি সোনায় ভর্তি হয়ে যায়। আর পরী তখন শিয়ালিনীর কাছ থেকে বিদায় নেয় আর বলে, আমি চলে যাই বন্ধু। এই বলে নিমিষেই পরী সেখান থেকে চলে যায়। শিয়ালিনী সেই সোনা দেখে বেশ অবাক হয়ে যায় আর তার অনেক খুশি হয়ে যায়। তারপর সে ভাবতে থাকে এই সোনা দিয়ে সে অনেক কিছু করতে পারবে। সে সেই মাটির কলসি ভরা সোনা নিয়ে বাড়িতে যাবে। তারপর সেই কলসির সোনা নিয়ে সে বাড়ির দিকে রওনা করে। বাড়িতে গিয়ে সে তার স্বামীকে ডাকতে থাকে, কি গো, কই গেলে, এখানে এসো। তার ডাক শুনে তার স্বামী দৌড়ে তার কাছে চলে আসে আর এসেই জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি এমন করে আমাকে ডাকছো কেন, আর তোমার ওই কলসিতেই বা কি? তারপর সেই শিয়ালিনী তার সাথে ঘটে যাওয়া সব ঘটনাই তার স্বামীকে খুলে বলল। তারপর তার স্বামী তো বেশ খুশি হয়ে গেল। সে তার স্বামী বলল, আমাদের এখন থেকে আর কোনো অভাব থাকবে না, আমরা সুখে শান্তিতে দিন কাটাতে পারবো গিন্নি। তারপর থেকে তারা দুজনে বেশ সুখে শান্তিতেই দিন কাটছিল।